স্বীকৃতি দাস কিনা? আলাস্তু বিরাব্বিকুম, তুই কি আমাকে রব হিসাবে স্বীকৃতি দাও কিনা? আমরা বলছি ক্বালু বালা, নিশ্চয়ই আপনি আমাদের রব। কি বলছি? কিন্তু আপনি যখন আল্লাহ তাআলা স্বীকৃতি দিয়ে জমিনে পাঠাইলেন, আপনি জমিনে আসার পরে আপনি আল্লাহ তাআলার সাথে ওয়াদাকৃত কথাকে ভুলে গেলেন। আপনি ওয়াদাকৃত কথাকে ভুলে যাওয়ার পর আল্লাহ তাআলা আপনাকে ভুলেন নাই। আল্লাহ তাআলা কি করেন নাই? আপনাকে ভুলেন নাই, বারবার আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আমি একজন রব, আমি একজন আল্লাহ আছি, আমি একজন মালিক আছি, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমার স্রষ্টা, আমি আল্লাহ। আল্লাহ মনে করায় দেয় না? ফজরে যখন ঠান্ডা পানিতে ঠান্ডায় কম্বল মুড়ি দিয়ে ঘুমান, তখন মসজিদ থেকে আওয়াজ আসে না, সালাতু খায়রুম মিনান নাওম? কি মুয়াজ্জিন সাহেব আওয়াজ দেয় না? কার কথা বলে? আল্লাহ তাআলা ডাকতেছে মুয়াজ্জিনকে দিয়ে, আল্লাহ তাআলা ডাকাইতেছে, বান্দা তুই আমাকে ভুলে গেছো, আমি তোমাকে কি করি নাই? ভুলি নাই। আমি তোমাকে স্মরণ রাখছি। আমি তোমাকে কেমন স্মরণ রাখছি? এই ঠান্ডার মধ্যে তুমি ফজরে ওঠো নাই, আমি আল্লাহ কি করছি তোমাকে? তুমি ফজরে ওঠো নাই, তোমার শ্বাস বন্ধ করে দেই নাই। বন্ধ করে দিছে? আমাদের শ্বাস যদি আল্লাহ তাআলা বন্ধ করে দিত চলতে পারতাম? হ্যাঁ বান্দা, তুমি ফজর পড়ো নাই, আমি আল্লাহ তোমার শ্বাসকে বন্ধ করে দেই নাই। বান্দা তুমি জোহর পড়ো নাই, আমি জোহরও ডাকছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। জোহর শব্দ আছে হাইয়া আলাস সালাহ, আছে না? কি বলছে? হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো, আমার সাথে ওয়াদা দিছ, ওই ওয়াদাটাকে পালন করার জন্য আসো। তারপরে আবার বলছে হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে আসো। আপনি আমি জোহরেও যাই নাই, আল্লাহ তাআলা আপনার আমার অক্সিজেনও বন্ধ করে নাই, রিজিকও বন্ধ করে নাই, জবানটাও বন্ধ করে নাই, চক্ষুটাও বন্ধ করে দেয় নাই। দুনিয়ার বাদশাহী, দুনিয়ার কোন বাদশার যদি হুকুম আপনি না মানেন, একটা হুকুম যদি না মানেন, বাদশা বলবে তোমার চাকরি খতম, তোমার এই সাজা, তোমার 10 বছরের জেল, কোনো কথা শোনা যাবে না। কথা বলেন ঠিক কিনা? হয় কি হয় না? সাধারণত যদি মেম্বারের কথা শোনা না হয়, মেম্বার বলছে এটা করবি না, কিন্তু তারপরও যদি করা হয়, ওই মেম্বার সমাজের লোকদেরকে ডাইকা ডাইকা সমাজ থেকে বঞ্চিত করে দেয়, এক ঘোড়া করে দেয় কিনা? আপনাদের ওদিকে কি বলে? বলে সমাজের মানুষ তার সাথে কথা বলতে পারবি না, তার সাথে চলতে পারবি না, লেনদেন করতে পারবি না। বলে কি বলে না? কিন্তু আমার আল্লাহ কত দয়ালু, আমার আল্লাহ কত মায়াবী। আপনাকে ফজরে ডাকছে পায় নাই, জোহরেও ডাকছে পায় নাই, আসরেও ডাকতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আসরেও ডাকে না, হাইয়া আলাস সালাহ, আয় বান্দা, আমি তোর সকালেও তোর নাস্তা বন্ধ করি নাই, তোর খাবার বন্ধ করি নাই, দুপুরেও তোর খাবার বন্ধ করি নাই, তোর নিঃশ্বাস বন্ধ করি নাই। হায়, করোনার সময় দেখা গেছে না ভাই নিঃশ্বাসের কত মূল্য? হ্যাঁ, জ্বলন্ত প্রমাণ যমুনা ফিউচার পার্ক, যমুনা যে গ্রুপ আছে, গ্রুপের চেয়ারম্যান বলছে, ডাক্তার আমাকে অক্সিজেন দাও, বিনিময়ে সমস্ত সম্পদ তুমি আমার কাছ থেকে নিয়ে যাও। ডাক্তার বলছে অক্সিজেনের কোনো ব্যবস্থা নাই। ওই সময়টাই আল্লাহ তাআলা ঠিকই আপনাকে অক্সিজেন দিতেছিলেন, দিতেছিলেন না? হ্যাঁ, আল্লাহ তাআলা দুনিয়ার জন্য কি রহমান, রাহিম, গফফার, জব্বার, আর কিয়ামতের ময়দানে লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব শুধুই আমার। কি হবে আপনার? এই যে কবরে যারা শুয়ে আছে, যদি তাদেরকে উঠে জিজ্ঞেস করা হতো তোমার সাথে কি আচরণ করা হয়েছে, একজন যদি কবর থেকে উঠে আসতো, আমার মনে হয় না ওই রাত্রে পরের দিন সারা পৃথিবীতে বেনামাজি একজন লোক থাকতো। কিন্তু আল্লাহ তাআলা বলছে 3.5 হাত মাটির নিচে থাকবি, ওঠার ক্ষমতা আমি আল্লাহ তোকে দেই না। আপনি চিন্তা করেন, এখনো পর্যন্ত আইসিইউতে শুধু শ্বাস নিচ্ছে আর যাচ্ছে, যে কোনো সময় চলে যাবে। বাঁচানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে, লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে। যে কোনো মূল্যে আমি আমার বাবাকে চাই, যে কোনো মূল্যে আমি আমার মাকে চাই, যে কোনো মূল্যে আমি আমার সন্তানকে চাই। যদি এমন হতো, হায় আমার এই সন্তান ফজর পড়ে নাই, আমার এই সন্তান জোহর পড়ে নাই, জাহান্নাম তার জন্য অপেক্ষা করতেছে, আমি বাবা হয়ে সেটা কিভাবে সহ্য করি? আমি বাবা হয়ে সেটা কিভাবে মেনে নেই যে আমার সন্তান ফজর পড়ে নাই, যদি ফজর না পড়ে জোহরের আগে মৃত্যুবরণ করে, কি সে জান্নাতে যেতে পারবে?
সে যদি জোহরের আগে মৃত্যুবরণ করে তাহলে সে বেনামাজি হিসাবে মরল। কি হিসাবে মরল? বেনামাজি হিসাবে মরল। প্রতিটা বাবা মা যদি এরকম করত, আইসিইউতে থাকা বাচ্চার মতো, আইসিইউতে থাকা বাবার মতো, আইসিইউতে থাকা সন্তানের মতো যদি প্রতিটা বাচ্চা এরকম চিন্তা করত যে হ্যাঁ, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে আমার সন্তানটা জাহান্নামী হয়ে যাবে, সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ তাআলার গোলামি থেকে সে বের হয়ে যাবে, কোনোভাবেই কোনো ক্রমেই তাকে আল্লাহর গোলামি থেকে বের হতে দেওয়া যাবে না। যদি এমন চিন্তা থাকতো তাহলে মসজিদগুলো আজকে ভরপুর হয়ে যেত না? হ্যাঁ, নামাজে ভরপুর হয়ে যেত না? কবরওয়ালাকে জিজ্ঞেস করো, বাবা, যার বাবা চলে গেছে, কবরের সামনে যাও, যায় জিজ্ঞেস করো, বাবা তোমার সাথে কবরে কি হইতেছে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়ান চলতেছিল, হাউমাউ করে কবরের সামনে গিয়ে কান্না করতেন, কবর দেখলে এত কানতেন, এত কানতেন। জিজ্ঞেস করছে, ওসমান তুমি কেন কান্না করো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ও মায়ার নবী, ওসমানে আমার কবরে আমার সাথে কি আচরণ করা হবে আমি জানি না। ওসমান জিন্নুরাইন ছিলেন, সাহাবীদের 10 জন জান্নাতি সাহাবীর মধ্যে একজন কে? ওসমান। উনি কবর দেখলে ফুফায়া ফুফায়া কাঁদতেন, শুধু ভয়, হায় আমার সাথে কবরে কি আচরণ করা হবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা নামাজ ছাড়ছিলেন, রসুলের গোলামি ছাইরা দিছেন, কথা কন। হ্যাঁ, তো কেন আমরা রসুলরেও ছাইরা দিলাম, আল্লাহরেও ছাইরা দিলাম? আল্লাহরে যদি না ছাড়তাম আল্লাহর ঘরে যাইতাম না। আমরা কিন্তু বউ ছাড়ি না, ছাড়িনি কন না? হ্যাঁ, জোয়ান ওই বুড়া ওই বউর ঘরে ঠিকই যায়, যাই না? হ্যাঁ, আল্লাহ যদি আল্লাহরে চিনতেন। এক শায়ের বলতেছে, আল্লাহ আল্লাহ ক্যা মজা মুর্শিদ কি মাই খানা है, दोनों आलम की हकीकत এক पैमाना है। আল্লাহ আল্লাহর মধ্যে এত মজা, গোটা কায়নাতকে যদি একসাথে করে দেওয়া হয় তার চেয়েও বেশি আল্লাহ নামের মধ্যে মজা। সুবহানাল্লাহ। হ্যাঁ, তাই না? আল্লাহর হাবিব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাঠে নিজের বকরি চড়াইতেছিলেন। কার? নিজের। কি করতেছিলেন? নিজের।
ফেরেশতা এসে বলতেছে, আল্লাহ, ইব্রাহিম তো এই জন্য আপনার গোলামি করে, আপনি তাকে অনেক সম্পদের মালিক বানাইছেন। আচ্ছা তাই নাকি? হ্যাঁ। যাও তুমি মানুষের সুরত হইয়া মাঠে যাও। আসলেন, আইসা ইব্রাহিম আলাইহিস সালাম কি করতেছিলেন? জিকির করতেছিলেন। কি করতেছিলেন? ফেরেশতা আইসা একবার বলছে আল্লাহ, সবাই বলেন না আল্লাহ আল্লাহ আল্লাহ। দিলে শান্তি লাগে না? হ্যাঁ, একবার বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, ঘটনা কি? আমার বন্ধুর নাম কে জফলো? এজন্য ইব্রাহিম খলিলুল্লাহ। কথা বল, ইব্রাহিম খলিলুল্লাহ। দেখে এক ব্যক্তি বলতেছে, আরেকবার আমার বন্ধুর নামটা নেও না। কয় না, আমি আর নিব না। কেন? কয় না, আমি নিব না। কয় নেও না, নিজের প্রিয়জনের, নিজের বন্ধুর সুনাম আরেকজনের কাছ থেকে শুনতে ভালো লাগে না? ভালো লাগে না? পরে বলতেছে শর্ত একটা আছে। শর্ত কয়টা? এই বকরির পালের অর্ধেক বকরি যদি আমারে দিয়া দাও, তাইলে আমি আল্লাহ বলে আরেকটা ডাক দিব। সুবহানাল্লাহ। আশেক দেখেন, এই জন্যই বলছে ইব্রাহিম খলিলুল্লাহ। ফেরেশতা কি করলেন? আবার একটু মায়াবী সুরে ডাক দিলেন আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের কলিজা ফাইটা যাইতেছিল এশকে। কিসে? কার? আমার বন্ধুর নাম নিতেছে, আমার রবের নাম নিতেছে, আমার ইলাহের নাম নিতেছে। অর্ধেক বকরি দিয়ে দিছে। পরে বলতেছে, তুমি আরেকবার একটু আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। বলে কি দিবা? বলে এই পালের বকরি বাকি যা আছে সব দিয়ে দেব। আচ্ছা ঠিক আছে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আকবার। বলছে বকরির পালের সমস্ত বকরিগুলো নিয়ে নাও। কি করলেন? আরেকবার আল্লাহ বলে ডাক দিছে। কি বলে ডাক দিছে? জোরে চিৎকার করে আল্লাহ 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 বলে ডাক দেওয়ার সাথে সাথে ওই বকরিগুলো কি করছে? দিয়ে দিছে। এখন তো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কি নাই? দেওয়ার মতো কিছুই নাই। এখন রিকোয়েস্ট করতেছে, করজোরে মিনতি করতেছে যে ভাই, আমার কাছে তো এখন দেওয়ার মতো কিছু নাই, যদি তুমি আরেকটু ডাকতা আমার কলিজাটা শান্ত হইতো, আমার কাছে খুব মজা লাগতো, আমি খুব তৃপ্তি পাইতাম। তো তোমার কাছে তো এখন কিছুই নাই। প্রস্তুত হন, আল্লাহু আকবার বলার জন্য প্রস্তুত হন। বলতেছে তোমার কাছে তো কিছুই নাই, তুমি কি দিবা? বলে ভাই, আমি ইব্রাহিম তোমার গোলাম হয়ে যাব। বলেন আল্লাহু আকবার। শুধুই মাত্র আল্লাহ ডাকার কারণে। কি ডাকার কারণে? তা আমরা আল্লাহকে ভুলছি না?
বলছি কিনা ভাই? এখন জিকিরের মাহফিল করলেও সমস্যা, তাকবীর দিলেও সমস্যা, এটার মধ্যে গন্ধ, ওটার মধ্যে গন্ধ, ওটার মধ্যে গন্ধ। এজন্যই আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার। আপনাকে আমাকে ডাকতেছে আর বলতেছে, আচ্ছা তাওহীদ কি দেই নাই, কি পাও নাই, কি বাকি ছিল? ঘর চাইছো ঘর দিছি, বাড়ি চাইছো বাড়ি, সম্পদ চাইছো সম্পদ দিছি, বিবি চাইছো বিবি, বাবা মা চাইছো বাবা মা, টাকা চাইছো টাকা, চাকরি চাইছো চাকরি, সমস্ত কিছুই তো আমি তোমাকে দিলাম। দেওয়ার পরও আমি রবকে তুমি কেন ভুলে গেলা? এটা কোরআনের আয়াত। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি দয়াময় রব, আমাকে কিভাবে তুমি ভুলে গেলা? ডাকো কি আর কবি নজরুলের মতো? কবি নজরুল খুব সুন্দর বলতো, অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। আছে না কবিতা? উনি কিন্তু ঠিকই মালিককে চিনছে, না চিনলে এই কথাটা এভাবে বলতে পারতেন না। জিকির করলে কি ফায়দা? আল্লাহু আকবার। উদউনি আস্তাজিব লাকুম। বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে কি করব? কে বলতেছে? কে বলতেছে? আল্লাহ আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম। বান্দা আমি তো তোকে সৃষ্টি করছি, সেজদা দিলে তো তুই আমাকে দিবি। ওয়ারকাউ ওয়াসজুদু, শুধুই তো আমি সেজদা পাবো, কিন্তু সেজদা কেন আমি পাই না? সেজদা আমাকে কেন দিতেছ না? আমাকে কেন ডাকতেছ না? গাছ, আমি বলছি কেয়াম অবস্থায় তুমি থাকবে, কেয়াম অবস্থায় গাছ আমাকে ডাকতেছে।